মধ্যমগ্রামের বুকে মোহনবাগান ফ্যান্স ক্লাব পরিচালনায় young recriyetion club, তারা একটি সম্বর্ধনা অনুষ্ঠান করছে, যেহেতু মোহনবাগান আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে সেই জন্য। মধ্যমগ্রাম পৌরসভার ঠিক সংলগ্ন এই গলি এবং এখানে এত সুন্দর করে সাজিয়েছে, সত্যি দেখবার মতো। আজকে অনেক বড় বড় মানুষরা কিন্তু আসবে, আমাদের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনিও কিন্তু থাকবেন। আচ্ছা, এই যে ব্যানারটা না, এই ব্যানারটা একটা ইন্টারেস্টিং ব্যানার। এখানে আমাদের আইসিসি চ্যাম্পিয়ন ইন্ডিয়া আর আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন 2025 মোহনবাগান। বাহ, পুরো জায়গাটা খুব সুন্দর করে সাজানো। এই যে ব্যানারটা, Mohun Bagan Debashis Dutta, general secretary of Mohun Bagan athletic club, হ্যাঁ তিনিও আসবেন এখানে। হ্যাঁ, একটু সাইড দাও।
হ্যালো হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের জেনারেল সেক্রেটারি শ্রদ্ধেয় দেবাশিস দত্ত মহাশয়কে এবং গ্রাউন্ড সচিব সন্দীপন ব্যানার্জিকে। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মধ্যমগ্রাম পুরসভার পুর অধ্যক্ষ মাননীয় শ্রী নিমাই ঘোষ সদস্য, যাদের উৎসাহ যাদের প্রেরণায় আমাদের আজকের এই অনুষ্ঠান। আচ্ছা, গানটা একটু আস্তে দিতে হবে, গানটা। আমাদের শ্রদ্ধেয় বিষ্ণুপদ মণ্ডল মহাশয় রয়েছেন, কৌশিক মুখার্জি রয়েছেন, অতনু মণ্ডল। একটা চেয়ার, একটা চেয়ার পাপাই, মাইক্রোফোনটা একটু সাউন্ড দিন, মাইক্রোফোনটা সাউন্ড দিন। হ্যালো হ্যালো, মাননীয় মন্ত্রী মহাশয়কে আমরা উত্তরীয় পরিয়ে সংগঠিত করছি। হ্যালো হ্যালো, এবার আমরা জেনারেল সেক্রেটারি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের শ্রদ্ধেয় দেবাশিস দত্তকে জয় মোহনবাগান, শ্রদ্ধেয় ঋষি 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 মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়ের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। এবার বারাসাত মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান শ্রদ্ধেয় অশ্বিনী মুখার্জিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মোহনবাগানের দেবাশিস দত্ত মহাশয়। সত্যি এটা একটা সৌজন্যের চিরসাক্ষী হয়ে থাকলো মোহনবাগানের সমস্ত দর্শকের কাছে। এবং আমরা আজকের এই সৌমেন্দা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের বারাসাত মিউনিসিপ্যালিটির আরেকজন কাউন্সিলর সৌমেন্দা রয়েছেন। আমরা সন্দীপন ব্যানার্জি আমাদের গ্রাউন্ড সচিব মোহনবাগানের। জয় মোহনবাগান। সবুজ যদি সূর্য হয়, মেরুন যদি সূর্য হয়, সবুজ তবে মাঠের আমাদের সেই নারীর টান আমরা দেখতে পাচ্ছি। কেক কাটিং করে তারা সবাই একে অপরকে একটু খাইয়ে দিচ্ছেন। এই শুভ মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ।
সেই ক্লাবের সচিব আমাদের মধ্যে এসছে, আমাদের তো ভালোই লাগবে, কারণ মোহনবাগান এবারে সব খেলায় সব ট্রফিগুলো বিজয়ী হয়েছে এবং দেবাশিস দত্তের হাত ধরে এই ব্যাপারটা সম্ভব হয়েছে। আমি মনে করি যে সেই জন্যে আমাদের এতদ অঞ্চলের যারা মোহনবাগানের সমর্থক সদস্যরা আছেন তারা তাকে ডেকে এনে একটা অভ্যর্থনা জানিয়ে অভিনন্দন জানালে যাতে আগামী দিনও ক্লাবের ছত্রছায়া থেকে ক্লাবের যাতে উন্নতি করে।
মোহনবাগান তদানীন্তনকালের মোহনবাগান আর আজকের মোহনবাগানের ডিফারেন্সটা বলি। সেদিন যখন মাঠে যেতাম, স্টেডিয়ামে বসে 2 নম্বর গেটে যখন ঢুকতাম, ভাবতাম জিতবো কি? দেবাশিস দত্তের মোহনবাগানে জিতবো, এই আত্মবিশ্বাস নিয়ে সল্টলেক স্টেডিয়ামে ঢুকি। এটাই আজকের মোহনবাগানের তফাৎ। সেজন্য স্যালুট টু দেবাশিস দত্ত এবং সঞ্জীব গোয়েঙ্কা, যাদের সুচারু নেতৃত্বে কিন্তু আজকে এই আত্মবিশ্বাস মোহনবাগানীদের মধ্যে আছে। আমরা কত গোলে হারাবো।
দেবাশিস দত্ত মহাশয়কে অতনু মণ্ডল আমাদের প্রিয় গোটুদা একটি স্মারক তুলে দেবেন। পাল তোলা নৌকো মোহনবাগান, জয় মোহনবাগান। জন্য সুমন মোহনবাগানের হাত থেকে আমরা মাননীয় পুর অধ্যক্ষকে সম্বর্ধিত করলাম, একটি স্মারক তুলে দিলাম।
নমস্কার। আজকে মোহনবাগান যে বিজয় উৎসব, সেই উৎসবটা মানে যেদিনকে ফুটবলে আমরা জিতলাম দু গোলে, ওরা পরের দিন আমাদের কাছে বললো আমাদের এই লেনে আমাদের এখানে বিজয় উৎসব উদযাপিত করা হবে। তো আমরা বারাসাতের চেয়ারম্যান সাহেব ছিল, আমাদের মন্ত্রী ছিল, আরো অনেকে ছিল। যে প্রকৃত আমি জন্মসূত্রে মোহনবাগান, আর আমরা মানে যারা মানে একদম যারা পুরনো বাসিন্দা এই এলাকার, আমরা সবাই কিন্তু মোহনবাগান ছোটবেলায় কিন্তু খেলাধুলোর প্রতি আমাদের প্রচন্ড আকৃষ্ট ছিল। এখান থেকে এখনো কোনো খেলা ছিল না যে আমরা যেতাম না কল্যাণী এক্সপ্রেস করে। মানে সেই সময় 13 পয়সা 30 পয়সার টিকিট, 1 টাকা 10 পয়সার টিকিট ছিল।
সচিব শ্রদ্ধেয় সন্দীপন ব্যানার্জিকে তার বক্তব্য রাখার জন্য।
নমস্কার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে। বস্তুত আমাদের ক্লাবের যে সাফল্য, আমাদের চেয়ারম্যান সাহেব যেটা বললেন অশ্বনীবাবু, এটা খুব ইম্পর্টেন্ট কথা বললেন যে ক্লাবের সঙ্গে কোম্পানির যে যুগলবন্দি, এটা যে মেলবন্ধন, এইটাই কিন্তু আমাদের এগিয়ে নিয়ে চলেছে এই সাফল্যের জন্য। দেবাশিস দা ক্লাবের দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা হয়েছে, এটা একটা মোহনবাগানের পরিবার বলে উনি গড়ে তুলেছেন। শুধু ক্লাব নয়, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আসে দেখবেন যেখানে প্রচুর লোক মোহনবাগান ক্লাবে আসে, আমাদের ক্লাবের ট্রফি গ্যালারি দেখতে, যে অমর একাদশের মূর্তি স্থাপিত যেটা ছিল না 135 বছরের ক্লাবে, সেটা যেটা হয়েছে দেখার জন্যে এমনি দিনে অনেকে আসেন, যেটা আমাদের স্পোর্টস লাইব্রেরি, এগুলো দেখার জন্য।
কারণ পরিচয় আমার কাছে একটাই, এনারা মোহনবাগান সমর্থক। যে পরিচয়টা কেউ আমাদের থেকে কেড়ে নিতে পারবে না। আজকে আমি সচিব আছি, কালকে নাও থাকতে পারি। আজকে ইনি মন্ত্রী আছেন, কালকে নাও থাকতে পারেন, কিন্তু মোহনবাগান সমর্থক এই পরিচয়টা কোনোদিন এনার থেকে যাবে না। এবং এর থেকে বড় পরিচয় একটা মানুষের জন্য আর কিছু হতে পারে না। মোহনবাগান ক্লাব 136 বছর ধরে চলছে সমর্থকদের জন্য, সদস্যদের জন্য, কোনো কর্মকর্তার জন্য নয়। অশ্বিনীদাকে একটা কথা বলবো, অশ্বিনীদার বক্তব্যে যে দাদা একটাই আপনাকে মাথায় রাখতে হবে, মোহনবাগান অনেক বড় প্রতিষ্ঠান, আমাদের সংস্কৃতি জুতোর মালা পরানো নয়। ওই দিন আমাদের সংস্কৃতি হচ্ছে ফুলের মালা পরানো, মিষ্টি নিয়ে ওদের উপহার দেওয়া, এটাই হচ্ছে মোহনবাগান। ওরা ওদের সংস্কৃতিতে জুতোর মালা পরিয়েছে, আমরা আমাদের সংস্কৃতি ফুলের মালা পরানোর, এটাই হচ্ছে মোহনবাগান আর অন্য ক্লাবের তফাৎ। আমাদের ক্লাবের সংস্কৃতি, আমাদের ক্লাবের ঐতিহ্য অন্য মাত্রায়। আমরা নিজেরা, আমি একটা কথা বলি, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়, আবার অনেকে ভালো বলে। এই যে বাচ্চাগুলো, এতগুলো যে পরবর্তী প্রজন্ম দাঁড়িয়ে আছে, এরা মোহনবাগানকে কি চিনছে আপনাদের মাধ্যমে, আমার মাধ্যমে নয় কিন্তু। আপনার ব্যবহার, আপনার কথা বলা, আপনার ভাষা প্রয়োগ, তাতেই কিন্তু ওরা জানবে মোহনবাগান কীরকম। আজকে সোশ্যাল মিডিয়া একটা জিনিস এসছে, যেখানে পোস্টিং খুব খারাপ হয়, অনেক সময় লোকে খারাপ কথা লেখে। আমি বলি এটা মোহনবাগানীদের শোভা পায় না। কেন মোহনবাগানি পরবর্তী প্রজন্ম ওকে দেখে বলবে যে ওই লোকটা মোহনবাগানি।
ওদের আমি ধন্যবাদ জানাই যে ওরা আমাদের কাছে গেছিল যে মোহনবাগানের সেলিব্রেশনটা করবে বলে। তার আগে দেবাশিসদার সাথে কথা বলে এসছে, এখানে উপস্থিত থাকবেন। তা আমরা তো ক্লাবের সমর্থক, মানে আজকে থেকে না, অনেক দিন থেকে, ছোটোবেলা থেকে গায়ে লাগে যখন কেউ কিছু বলে বা ইয়ে হয়। কিন্তু আজকে মোহনবাগানে সন্দীপবাবু বলছিলেন, অশ্বনীও বলেছে, দেবাশিস দাও বলেছে, নিমাইও বলেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা ক্লাব স্বাধীনতা আন্দোলনে 1911 সালে এই যে ইংরেজদের ভারত থেকে সরানো যায়, যেটা যিনি প্রথম মাঠে দেখেছিল সেই ক্লাবটার নাম মোহনবাগান। মোহনবাগান প্রমাণ করেছিল যে স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশকে ভারত ছাড়া করা যাবে। খালি পায়ে সেদিনকে যারা খেলে এই গোড়াদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেই ক্লাবের জন্ম 1889 সালে, তার থেকে ধারাবাহিকভাবে চলছে এবং উত্থান পতন সব জায়গাতেই থাকে। কিন্তু দেবাশিস একটা কথা ভালো বলেছে, সবাই সবার জায়গায় থাকুক, কিন্তু মাঠে যেন আমরা সেরা থাকি, এটাই হচ্ছে মূল ব্যাপার। তবেই কিন্তু মূল কথাটা আসবে। তা আমি মোহনবাগানের একজন সমর্থক বলুন, আমি সদস্য, আমার সদস্য পদ কর্মী ছিলেন দেবাশিস দা, আমি তার জন্য কৃতজ্ঞ তার কাছে। এবং আমার রিনিউয়ালটা উনি করে দেন মাঝে মাঝে, কারণ আমার মনে থাকে না, আমি পাঠালে করে দেয়, যেটা বাস্তব, সেটাকে মানতে অসুবিধে নেই। কিন্তু আমি মনে করি যে দেবাশিস দত্ত অনেক আবেগ নিয়ে এই ক্লাবের সাথে প্রথম দিন থেকে আছেন তো, এবং খুব স্বাভাবিকভাবে যে এইটা আস্তে আস্তে মোহনবাগান ক্লাবকে যে জায়গায় যে শিখরে পৌঁছেছে, সে শিখর।